নমস্কার বন্ধুরা, আজ আমি একটি নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। সেটি হচ্ছে এই পেঁপে গাছ কিভাবে পুরুষ গাছ এবং কিভাবে স্ত্রী গাছের দানা বাছবেন, যে গাছটি থেকে স্ত্রী গাছের কোনো মিস হবে না, প্রতিটা গাছে ফল পাবেন, সেই পদ্ধতি আজকে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই পেঁপে গাছে স্ত্রী পুরুষের দানা নির্বাচন এবং তা থেকে গাছ তৈরি কিভাবে করবেন সেটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কে চায় বলুন তো এইরকম পেঁপে না হোক তার গাছে? সেই জন্যে কী কী করতে হবে, কিভাবে পেঁপের দানা বাজার থেকে যে পেঁপে খান, হাইব্রিড পেঁপে, সেই দানাওয়ালা পেঁপে নিয়ে ভালো পুরুষ্ট গাছ পেঁপে এবং তার সেই দানা নিয়ে কিভাবে নির্বাচন করবেন, আজকে সেই পদ্ধতি আপনাদের শেখাবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। দানা অনেক কষ্ট করে দানা নিয়ে এসে যখন মাটি তৈরি করে পেঁপে গাছ করলেন টপেতে, ছাতেতে, ধরুন 20 লিটার বালতিতে, সেই বালতিতে গাছ করার পর দেখা গেল পেঁপে গাছটিতে পেঁপে হচ্ছে না, ঝুলন পেঁপে টাইপের হচ্ছে, বেটা ছেলে গাছ হয়েছে, মেয়ে ছেলে গাছ হয়নি, মেয়ে গাছ হয়নি। সেই বাড়িতে বসে কিভাবে সেই পুরুষ গাছ এবং স্ত্রী গাছ নির্বাচন করে বাড়ির তৈরি দানা দিয়ে কিভাবে করবেন, আজকে সেই পদ্ধতি শেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। কাজ হচ্ছে আমাদের এই পেঁপে যে কেটেছি, পেঁপে কাটা হয়ে গেছে, এবার এই দানাগুলোকে একটি জায়গায় আমি বার করে নিচ্ছি, শক্ত জায়গায়। দেখতে পাচ্ছেন আমি এই দানাগুলোকে বার করে নিচ্ছি। আমি কিছু দানা নিয়ে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা স্ত্রী দানা এবং কিভাবে পুরুষ দানা আলাদা করবেন। যে দানা থেকে গাছ হয়, ফুল হয়, ফল, গাছ তো দুটো দানা থেকেই হবে, যেটি থেকে ফল ভালো হয়, অর্থাৎ স্ত্রী দানা কিভাবে বাছবেন। আমি এখানে অল্প করে দানা বার করে নিয়েছি। দেখুন, এটি হচ্ছে প্রথম পার্ট হলো, এই দানা বার করেছি। এবার কি করছি দেখুন, লক্ষ্য। এবার দ্বিতীয় যে কাজটি করব, আমি এই শক্ত কোনো বস্তা, চিনির বস্তা কিংবা কোনো পুরানো খড়খড়ে গামছা, তার উপর এই দানাগুলোকে একটু রগড়ে নেবেন। কেন বলুন তো? রগড়ালে হবে কি, এই দানার ভিতরে ওপরে যে নরম জিনিসটা থাকে সে থেকে এই দানাগুলো বেরিয়ে আসবে। দেখছেন, আমি সব গালিয়ে বার করে নিচ্ছি একদম রগড়ে, এই গামছাটাকে রগড়ে এটিকে পরিষ্কার করে নেবেন আগে।
যাতে ওপরের যে নরম অংশটি বেরিয়ে আসতে পারে একেবারে। দেখতে পাচ্ছেন একদম মরিচের মতো যেরকম দানা ছিল, মরিচের দানা যেরকম হয় সেরকম। আর পেঁপের দানা হচ্ছে এই যে একটু রসালো, দেখতে পাচ্ছেন আমি বার করে নিয়েছি। এবার এটিকে কি করব দেখুন, আমি একটি পাত্রে দানাগুলোকে তুলে নিয়েছি। নেবার পর আমি এতে এই যে জল এনেছি, জল ঢেলে দিচ্ছি, একদম পুরো ভর্তি করে জল ঢেলে দিলাম। জল ঢেলে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ওপরে কিছু দানা ভেসে গেছে। এই দানাগুলোকে তুলে ফেলে দিন, প্রথম কাজ। এই জল দেওয়ার পর প্রথম কাজ হবে এই ওপরে ভাসা দানাগুলোকে তুলে ফেলে দেব। এই যে ভেসে গেছে যে দানা, সে দানা, এই ভেসে যাওয়া দানা তুলে ফেলে দেওয়া হবে। যত দানা ভেসে যাবে সেই দানা নেবেন না। দেখুন ভাসা দানাগুলোকে সব ফেলে দিয়েছে, আর কোনো দানা ভাসছে না। এটি গেল আমার আরেকটি পার্ট। এবার কি করব, এই জল থেকে জল সমস্ত ফেলে দেবো, দিয়ে তারপর আপনাদের দেখাবো কিভাবে আপনি নির্বাচন করবেন। সব জল ফেলে দিয়েছি। জল ফেলে দেওয়ার পর এই লাস্ট মোমেন্টে এই যে নিচে যে দানাগুলো আছে, এবার এই দানাগুলো থেকে নিয়ে নেবেন। দানা সব পরিষ্কার করে বার করে নেওয়া হয়েছে। এইবার আপনাকে একটা জিনিস শেখাবো আপনাদের, সেটি হচ্ছে এই দানাগুলোর মধ্যে সবথেকে ছোট দানা যেটি, সেটিকে নির্বাচন করুন। দেখবেন যে ছোট দানাটি হবে সেটি হবে শিওর ছোট, মানে স্ত্রী গাছ দানা। এই গাছটিকে যদি, এই দানাটিকে যদি একটু আলাদা করে বসাতে সংগ্রহ করে নিতে পারেন, তাহলে আপনার এই ছোট দানাটি থেকে একদম শিওর হয়ে যাবেন এটি আপনার স্ত্রী গাছ হবে এবং এই গাছটি থেকে প্রচুর ফল পাবেন। যে ছোট দানাগুলো থাকবে সেই দানাগুলো একটু আলাদা করে রাখবেন। এগুলো সবই স্ত্রী গাছ, কিন্তু একেবারে ছোট যে দানা, যত ছোট দানা হবে সেই দানা থেকে আপনি আরও শিওর হতে পারবেন যে এগুলো আরও, এই যে দানা দেখছেন, এই যে দানাটি, এটি আরও ছোট দানা এবং এই দানাটি যদি বসান এটি একেবারে 200% এটি স্ত্রী গাছ হবে এবং এই স্ত্রী গাছ থেকে প্রচুর ফল পাবেন।
কিভাবে পেঁপের দানা তৈরি করবেন, উন্নত মানের পেঁপের দানা কিভাবে তৈরি করবেন, যে পেঁপে গাছ বসালে প্রতিটা গাছই ফল হবে, পুরুষ গাছ হবে না। সেই প্রথম নির্বাচন করলাম, জল ঢাললাম, জল ঢেলে তারপর তাতে দেওয়া হলো, যে দানাগুলো ভাসলো সেই দানাতে গাছ করবেন না, এগুলো সবই পুরুষ গাছ। এরপর যে গাছ দানাটি নিচে রইল তা থেকে বেছে নিয়েও যেটি সবথেকে ছোট দানা হবে সেই দানাগুলোকে সাইড করবেন। এই ছোট দানাগুলো অবশ্যই স্ত্রী দানা এবং এগুলো একেবারে মিস হবেই না। এই দানা থেকে আপনারা গাছ করুন, খুব ভালো ফল পাবেন। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন জিনিস, নতুন কোনো বিষয় নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। নমস্কার।